নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে কিডনি। কিডনি খারাপ হলে বডিতে কী কী লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ কিডনি কোনোভাবে ড্যামেজ হলে বা কিডনিতে ক্ষতি হলে শরীরে এমন কি লক্ষণ প্রকাশ পাবে যাতে আমরা বুঝতে পারবো। প্রথমত একটা কথা আমি বলে দিই যে কিডনি এমন একটা জিনিস যেটা যদি 60% থেকে 70% খারাপ হয়ে যায়, প্রথম প্রথম শরীরে কোনো লক্ষণ সেরকম প্রকাশ পায় না, বা এমন কোনো লক্ষণ হয়তো প্রকাশ পেল যেটা আপনারা ফিল করতেই পারবেন না বা আপনার সিরিয়াস নেবেন না আপনারা। অর্থাৎ কিডনি অনেকটা ড্যামেজ হওয়ার পরে কিন্তু লক্ষণ প্রকাশ হয় শরীরে। সেজন্য বেশিরভাগ সব পেশেন্টরা ডায়াগনোসড হয় ক্রনিক kidney Disease নিয়ে, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় সিকেডি বলে থাকি, ক্রনিক kidney Disease. অর্থাৎ অনেক দিন ধরে কিডনির প্রবলেমে সে ভুগছে। এই জন্য বেশিরভাগ কিডনির পেশেন্ট যারা আছে তাদের ডায়ালিসিস করতে লাগে, কারণ ড্যামেজ হতে হতে কিডনিটা অনেকটা ড্যামেজড হয়ে গেছে আর সেটা আপনারা বুঝতেই পারেননি। এবারে কিডনি ড্যামেজ হলে বডিতে কী কী লক্ষণ প্রকাশ পায় সেগুলো বলবো। প্রথমত সবথেকে উল্লেখযোগ্য, কিছু খেতে ইচ্ছা করবে না। আপনি যে খাবারটা খেতে ভালোবাসতেন সেই খাবারটাও আপনার ঠিক খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি লাগছে না। দ্বিতীয়ত একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যেটা অনেকেই আপনারা লক্ষ্যই করেন না, সেটা হচ্ছে খুব দুর্বল লাগা, উইকনেস, কাজ করতে ইচ্ছা করছে না। অনেক কিছু খাচ্ছি বা ভালো ভালো খাবার খাওয়া পরেও, প্রোটিন খাবার খাবার পরেও কাজ করতে এনার্জি আসছে না, কেমন একটা টায়ার্ডনেস লাগছে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা সিমটম যেটা কিডনির পেশেন্টরা অনেকেই হিস্ট্রি দিয়ে থাকেন, কিন্তু ততক্ষণে তাদের কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গেছে। তারা এই সিমটমটা দেখেও কোনোদিনও খেয়ালই করেননি বা ভাবেনও নি যে তার কিডনি এফেক্ট হয়েছে। অর্থাৎ উইকনেসটা সবথেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তৃতীয়ত আপনি খেয়াল করবেন পা ফুলে যাচ্ছে, মুখ ফুলে যাচ্ছে, সেটা অবশ্য অনেক পরে আসে, যে ততক্ষণে কিডনি 70% মতন এফেক্ট হয়ে গেছে।
যখন কিডনি ফ্লুইড ব্যালেন্সটাকে মেনটেন করতে পারে না, তখন এই সমস্যা দেখা দেয়। চতুর্থত, যাদের বিপি বেশ কন্ট্রোলে ছিল, হঠাৎ করে ব্লাড প্রেশারটা যেন শুট আপ করে গেছে বা বেড়ে গেছে, মেনটেন হচ্ছে না খুব একটা। কিডনির পেশেন্টদের বিপি বেশি থাকে বা ব্লাড প্রেশারটা সবসময় বেশির দিকে থাকে, 160, 170, 190। অর্থাৎ তখন বুঝতে হবে যে কিডনি হয়তো এফেক্ট হয়েছে। পঞ্চমত, শরীরটা কেমন, মুখ চোখটা কেমন ফ্যাকাশে লাগছে, অ্যানিমিক লাগছে, রক্ত নেই শরীরে। কিডনির পেশেন্টদের কিন্তু রক্ত কমে যায় শরীর থেকে, রক্তাল্পতা থাকে, অ্যানিমিক থাকে তারা। এরকম কোনো লক্ষণ প্রকাশ পেলে তৎক্ষণাৎ সিরাম ক্রিয়েটিনিন এই টেস্টটা করুন। কোনো রকমের দীর্ঘদিনের দুর্বলতা, এটা উপেক্ষা করার জিনিস নয়। যদি আপনার পরিবারের কেউ বা বয়োজ্যেষ্ঠ কেউ বা বয়স 40-এর পর কেউ যদি বলেন মাঝে মধ্যে যে শরীরটা দুর্বল লাগছে, এত খাচ্ছি, কেমন এনার্জি পাচ্ছি না শরীরে, তৎক্ষণাৎ একটু চিন্তিত হন এবং ডক্টরের পরামর্শ নিন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করুন। আবার এক্ষেত্রে একটা কথা বলার যে অনেক সময় ক্রিয়েটিনিনটা নর্মাল থাকলেও কিডনি এফেক্ট করতে পারে। নেক্সট পয়েন্ট, যেটা অনেকটা কিডনি ড্যামেজ হওয়ার পরে প্রকাশ পায়, সেটা হচ্ছে বাথরুমটা যেন মনে হচ্ছে কম কম হচ্ছে, ঠিক ক্লিয়ার হচ্ছে না। ডায়াবেটিক পেশেন্টরা খুব সতর্ক থাকবেন, কিডনি ড্যামেজ হওয়ার একটু চান্স থাকে। এবার আরেকটা পয়েন্ট বলি, অনেকেই মনে করেন যে কিডনির সমস্যা হলে বা কিডনি ক্ষতিগ্রস্ত হলে কোমরে ব্যথা করে, কারণ কিডনি শরীরের আমাদের পিঠের পিছনের দিক করে থাকে দুদিকে। তবে এ কথাটা অনেকটাই ভুল, কারণ কিডনির সমস্যা হলে এই যে পিঠে ব্যথা, এই কোমরে ব্যথা বা পিঠের ব্যথা মানে ঠিক এই জায়গাটা করে ব্যথা হয়, এই কথাটা অনেকেই মনে করেন, কিন্তু এটা 60% লোকের এই লক্ষণ প্রকাশ পায় না। অর্থাৎ কিডনির ব্যথা হলে যে কোমরে বা পিঠে ব্যথা করবেই তা নয়, তার আগে এই এতগুলো লক্ষণ আপনি অলরেডি দেখে নিয়েছেন। সবার আগে খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে বহুদিন ধরে আপনার দুর্বল লাগছে, উইকনেস লাগছে, তার সাথে আর যা লক্ষণগুলো বলেছি সেগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতন শেষ করছি, ধন্যবাদ।